ঢাকায় চলছে পাকিস্তান সিরিজের লক্ষ্যে বাংলাদেশ জাতীয় দলের ক্যাম্প। সিলেটে এ দল খেলছে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে, অর্থাৎ ঘরোয়া ক্রিকেটের কোনো খেলাই নেই বর্তমানে। কিন্তু বিপিএল দল সিলেট স্ট্রাইকার্সের জার্সি আর হেলমেট পরে নেটে ছক্কা হাঁকাচ্ছেন এক ব্যাটার। খানিক বাদেই সেই একই ব্যাটার বনে গেলেন বাংলাদেশ দলের ফাস্ট বোলার। গতির তোপে একের পর এক ভাঙছেন স্টাম্প। শুধু ভাঙছেনই না, উড়িয়ে নিয়ে ফেলছেন অনুশীলন নেটের বাইরে। সবচেয়ে বড় কথা, যেই ক্রিকেটার সিলেটের ২ নম্বর মাঠে এমন ঘাম ঝরানো অনুশীলন করছেন, তিনি কাগজে কলমে বর্তমানে আছেন ছুটিতে। নিশ্চয়ই ধরে ফেলেছেন এই ক্রিকেটার তানজিম সাকিব। রবিবার ঘোষণা হওয়া পাকিস্তান সিরিজের টাইগার স্কোয়াডে জায়গা করে নিয়েছেন তরুণ এই পেসার। আজ থেকে মিরপুরে শুরু হয়েছে জাতীয় দলের ক্যাম্প, তবে সেখানে নেই সাকিব, কারণ বর্তমানে তিনি ছুটি কাটাতে এসেছেন নিজের ঘর সিলেটে। কিন্তু বিশ্রাম নেই সাকিবের, ঠিকই হাজির হয়েছেন নিজের ঘরের মাঠে। নিজের বিপিএল দল সিলেটের জার্সি গায়েই শুরু করে দিয়েছেন অনুশীলন। টেইল এন্ডে ব্যাটিং করা সাকিব ছক্কাটা ভালোই হাঁকাতে পারেন। মাঠের ক্রিকেটে সেই প্রমাণও রেখেছেন বহুবার। নিজেও বলেছেন ব্যাটিংটা তিনি ভালোবাসেন, আর তাই এই ছুটির দিনের অনুশীলনটাও তার শুরু হয়েছে ব্যাটিং দিয়েই। নেটে আবু জাহেদ রাহির বলে খেলেছেন একের পর এক ছক্কা হাঁকানো শট।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
Batting শেষ করেই খানিকটা বিশ্রাম সাকিবের। এরপর যখন বল হাতে তুলে নিলেন তখন যেন লিগ থেকে নিজেকে শিফট করলেন জাতীয় দলে। অ্যাকুরেট লাইন লেন্থ মেনে বোলিং করবেন, আর তাই বল শুরু করার আগে প্রথমে ক্রিজের মাঝ বরাবর নিশানা ঠিক করে দিলেন দুটো স্টাম্প সেট করে। এরপর শুরু হলো বোলিং। দারুণ বলে নিশানার স্টাম্প তো হিট করেছেনই, একই বলে মূল স্টাম্প উড়িয়ে পাঠিয়েছেন নেটের বাইরে। এমন বোলিং তোপের জন্যই তো বেশ সুনামও কামিয়েছেন সিলেটের এই পেসার। বোলিং অনুশীলনের মাঝখানেই হয়েছে নিশানার পরিবর্তন। এবার বল ছুটতে হবে ইয়র্কার লেন্থে, আর এই বলেও স্টাম্পে হিট সাকিবের ডেলিভারি। আবারও স্টাম্প পাঠিয়েছেন নেটের বাইরে। কথায় আছে, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রমই বয়ে আনে কাঙ্ক্ষিত এবং চূড়ান্ত সাফল্য। ছুটির দিনে সাকিবের এমন পরিশ্রম নিশ্চয়ই বৃথা যাবে না। যুবা বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার জাতীয় দলের হয়ে যে ট্রফি জেতার স্বপ্ন দেখেন, সেটা পূরণ হবে এমন পরিশ্রমেই। আবু রায়হানের ক্যামেরায় পারভেজ আল হাসান, সিলেট।